নাও নাও বাবা, কি শরবত, লবণ লেবু। হ্যালো এভরিওয়ান, Suparnar protidin-এর নতুন একটি ব্লগে সবাইকে স্বাগতম। সকালবেলা ঘুম থেকে উঠে শরবত তৈরি করেছি। এত প্রচণ্ড গরম আর ভীষণ যে ঘাম হচ্ছে, সমস্ত শরীরে লবণগুলো বেরিয়ে যাচ্ছে, ওই জন্য একটু বেশি করে লবণ দিয়ে শরবতটা করেছি, বিশেষ করে আমার শরবতটাই। কারণ আগের দিন আমি ব্লাড প্রেশার মেপেছি, একদম লো প্রেশারটা, সেই জন্য আজকে শরীরটা দেখছি সকাল থেকে খুব দুর্বল দুর্বলও লাগছে। দেখলাম না, এত শরীর দুর্বল হলে তো চলতে পারবো না। তারপর মিছরির জন্য তো আমাকে সারাদিন ছুটতে হয়, ওই জন্য সকালবেলা ঘুম থেকে উঠে একটু লবণ লেবু দিয়ে শরবত করলাম, বাবা মাকে দিলাম, আর আমি এখন একটু খাচ্ছি। আমারটা একটু বেশি লবণ দিয়েছি, ওই জন্য টেস্টটা অত ভালো লাগছে না, কারণ আমার শরীরে এখন লবণটা বেশি দরকার। তো চলো, সকালবেলা ঘুম থেকে উঠে ভাবছিলাম যে ব্লগটা আজকে মনে হয় শুরু করতেই পারবো না, শরীরটা এতটাই দুর্বল দুর্বল লাগছে। তো এই যে এনার্জি ড্রিঙ্ক খেয়ে নিচ্ছি, এবার মনে হচ্ছে চলতে পারবো। এই যে এখান নিরামিষ রান্নাগুলো এখন হচ্ছে, এটা হচ্ছে শুক্তো, আর এইদিকে হচ্ছে কচুর শাক, আর ডাল হয়ে গেছে, আর ইয়ে হবে না, শাক হবে, আর শাক হবে। আর আজকে মাছ রাখা হয়েছে, মাছ হবে একটু পরে, নিরামিষগুলো হয়ে গেলে। তো মিছরি এখনও ঘুম থেকে ওঠেনি, ও ঘুম থেকে ওঠার আগে যদি সম্ভব হয় আমি মাছের ঝোলটা রান্না করে নেবো। তো নিরামিষগুলো না হলে তো মাছের ঝোলটা করতে পারি না, তো নিরামিষগুলো হয়ে গেলে মাছের ঝোলটা বসিয়ে দেবো। জানি না উনি কতক্ষণ ঘুমাবেন, রাত্রিবেলা তো দেরি করে ঘুমাচ্ছে, এখন গরম যেহেতু রাত্রিবেলা ঘুম আসে না। গরম পড়েছে, আর চুলগুলো এখন একটু বড় হয়েছে, এখন একটু সামনের দিকটা চুলটা না বেঁধে দিলে না গরমে অস্বস্তি লাগছে। একটুখানি চুলটা বেঁধে দিই। কি দেখছো? পাখি দেখছো জানলা দিয়ে? জানালা দিয়ে পাখি দেখছো তুমি? কটা পাখি এসছে জানালায় বাবাই? কটা পাখি এসছে মা? এই তো ঝুটি হয়ে গেছে। খাওয়া দাওয়া করে স্নান করে তিনি আবার ঘুমিয়েছেন, আর আমি এখন তার জন্য খিচুড়িটা রান্না করে রাখছি। আজকে মিছরি খিচুড়িতে দুরকম ডাল দেবো, মুসুরির ডাল দিচ্ছি আর মটরের ডাল দিচ্ছি। কালকে মুসুরির ডাল আর মুগের ডাল দুরকম করে দিয়েছি, এখন বড় হচ্ছে দুরকম করে ডাল দিলে মনে হয় ভালো হবে। আর একটা মাছ ভাজা রেখেছি ওনার জন্য, এই যে ছোট্ট একটা মাছ ভাজা রেখেছি। এই মাছ ভাজাটা ভাবছি কি খিচুড়ির মধ্যেই দিয়ে দেবো, মানে গোটা মাছ ভাজাটা দিয়ে দেবো, তাহলে সেদ্ধ হয়ে যাবে, ভালো নরম নরম হবে। না ভালো নরম না হলে খেতে চায় না, ভাজা মাছটা একটুখানি ছিবড়া ছিবড়া মতো লাগে। তো ভালো ভালো পাপা মামটা ভালো, হ্যাঁ খাও। পাপা মাম দিচ্ছে তোমাকে? হ্যাঁ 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 ভালো। পাপার সাথে খেতে বসেছে, পাপা মাম দিচ্ছে। আর শুনো, ডাটা খাও, ডাটা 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 ডাটা। বাবা ডাটা খেতে খুব পছন্দ করে। তুমি ডাটা খেতে ভালোবাসো মা?
ছাড়ো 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 ছাড়ো।
ডাটা খেতে ভালোবাসো?
হুম।
ডাঁটা খেতে কত খুব ভালো ডাঁটা খেতে, ওরে বাবা রে, ডাঁটা খেতে খুব ভালো না? হ্যাঁ, তার সাথে একটুখানি খিচুড়ি খেতে হয়। দেখি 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 দেখি, হ্যাঁ এই তো, বাহ গুড গার্ল। খাওয়া দাওয়া তো না একটা যুদ্ধ, যুদ্ধ করেও তাকে খাওয়াতে পারলাম না। এত বিরক্ত লাগে যখন খায় না, পেটে খিদে থাকে খায় না। আ আ আ আ এখন কি করবা তুমি বাবাই, কি করবে এখন? অনেকক্ষণ তো ঘুম হয়েছে, এখন তো আর ঘুমাবা না তুমি, দুপুরে তো আর ঘুম আসবে না। দেখো বাদরের মতো লাফাচ্ছিস। কালকে পাপাকে বলেছিস না, মানে হনুমানের ছবি দেখে পাপাকে বলছিলিস না যে এটা পাপা? ওটা তো তুই, ওটা পাপা না, ওটা তুই, বুঝেছিস? দুপুরবেলা একটু ঘুম আসছে না মা? ঘুমাতে হয়তো একটুখানি, আমার তো ঘুম পাচ্ছে, আমি তো একটু ঘুমাবো। আমি ঘুমাবো না, আমি ঘুমাবো না। কি করবা এখন? তো রোদ্দুর আছে বাইরে, এখন ঘুরু করতে যাওয়া যাবে না কিন্তু, এখন বাইরে অনেকটা রোদ্দুর আছে, একটু পরে ঘুরু করতে যাবো। হ্যাঁ এখন বাজে 4:30, ওনার এখন ঘুম আসছে না, এখন বাইরে যাওয়ার খুব ইচ্ছা, কিন্তু এখন বাইরে রোদ্দুর আছে, আর এই গরমে রোদ্দুরে যেতে ভাল লাগে বলো তো? লাগলো, কি ব্যথা লাগলো, উ ব্যথা লেগেছে। ড্রামা কুইন, হাসবে না কাঁদবে বুঝে উঠতে পারছে না, হাসবে না কাঁদবে বুঝে উঠতে পারছে না। লেগেছে একটুখানি জোরে করে মাথায় ঢিপ দিয়েছে, লেগেছে। আমার তো খুব লেগেছে, তোমার লাগেনি? আবার দে, আবার দে। লেগেছে। না না কিছু হয়নি, কিছু হয়নি। লেগেছে, লেগেছে, আমার লেগেছে, ও ব্যথা লেগেছে। শার্ট করে দাও আমাকে, একটু শার্ট করে দাও। ও না না লাগেনি কিছু হয়নি, আমি কান্না করছি না, না না আমি কান্না করছি না। ও আমি কান্না করছি বলে তুমি কান্না করছো না? না না। দেখো মিছরি এখন ঘুরু ঘুরু করতে বেরিয়েছে বিকেলবেলা, আর আকাশে একটু মেঘ মেঘ করেছে, জানি না বৃষ্টি হবে কি না। পার্কে যাবি বাবাই? পার্কে যাবে? উনি এখন কোনো আওয়াজ করবে না, চুপচাপ গাড়িতে বসে থাকবে। আজকে জুতোও তো পরা হয়নি, জুতো পরাইনি, আসলে হুটোপাটা করে বেরিয়ে গেছি, মেঘ মেঘ করছে, আবার বৃষ্টি চলে আসতে পারে, সেই জন্য।
তুমি ভুগাই দেখছো? কি মজা মজা মজা। বাবা এটা চড়বে বলে তাড়াতাড়ি করে দেখাচ্ছে আঙুল দিয়ে, এটা চড়বে। কি মজা। হ্যাঁ ভালো লেগেছে তোমার এটা? তোমার এটা চড়তে ভালো লাগে? হ্যাঁ। সুরে কাছে দূরে জলে স্থলে বাজাই বাজাই বাঁশি ভালোবাসি ভালোবাসি। তুমি একটু গান করো। ও এরকম করে, এরকম তো করতে হবে হাতে। আর মুখে বলো, মুখে। ঠাম্মা এদিকে ব্যাগ গোছাচ্ছে, আর উনি ঠাম্মার ব্যাগ থেকে সব আরো বের করছে উল্টে। অকাজ করতে চলে এসেছে। তুমি অকাজ করতে এসেছো? হ্যাঁ না ওটা রাখো। হ্যাঁ ঠিক আছে, ঠিক আছে, পিপি গুছিয়ে দিয়েছে, ঠিক আছে তুমি রাখো। হ্যাঁ বাহ, গুড গার্ল।
আবার এমনি করে মাথাটা কেমন শুরু করছে দেখ।
বাহ, একটা তো দায়িত্ব আছে নাকি? একটা তো দায়িত্ব আছে। দাদু ঠাম্মা ঘুরতে যাবে, তার তো দায়িত্ব আছে যে ব্যাগটা গুছিয়ে দেওয়া।
আবার মাথাটা কেমন করছে দেখ, পটাশ করে ফেলছে।
বাবা ব্যাগ তো ভর্তি হয়ে গেল গুছিয়ে।
বাহ।
সুন্দর হয়েছে, বাহ গুড গার্ল। দাদু ঠাম্মা যাবে লম্বা ট্যুরে ঘুরু ঘুরু করতে, শিলিগুড়ি যাবে। তো এখন সব ব্যাগ ট্যাগ গোছানো হচ্ছে, তাই ও সব ব্যাগ গুছিয়ে দিল, যে টিকিটও দিয়ে দিয়েছে সাথে, যাতে ভুলে না যায়। ভুলে গেলে তখন কি করে যাবে, ওর তো একটা দায়িত্ব আছে। এই যে সব গুছিয়ে দিয়েছে। হয়েছে গুছানো হয়েছে তোমার কাজটা হয়েছে? তো মিছরি এখন দাদু ঠাম্মা ঘুরতে যাওয়ার প্যাকিং এ ব্যস্ত আছে, ভীষণ ব্যস্ত। সব প্যাকিং করে দিচ্ছে দায়িত্ব করে। বৃষ্টি কোথায় হচ্ছে? বৃষ্টি কই? কই বৃষ্টি কই? দেখাও দেখাও। এই যে বৃষ্টি হচ্ছে, কি মজা কি মজা। হ্যাঁ তুমি, ও হাত বাড়াচ্ছে, তোমার হাত বাড়া। এই দেখো, এই ঘরে হাত বাড়ালে বৃষ্টি পড়বে তোর হাতে? ও ঘরে হাত বাড়াচ্ছে। আহা, আজকে ঘুমটা দারুণ হবে যদি ঠান্ডা হয়। হ্যাঁ এবার বৃষ্টি পড়বে তোমার হাতে। বাহ, এরকম করে রাগ করতে হয়? এত রাগ কিসের? ঘু পিপি পিপি কর, গাড়ি চালা কর।
যাবে যাবে যাবে।
হ্যাঁ এই তো গাড়ি চলছে এবার।
কি সুন্দর, কি সুন্দর।
হ্যাঁ কি হয়, হাসতে হাসতে কাঁদে। মুডটা ভালো নেই, দুপুরবেলা ঘুমায়নি, মুডটা ভালো নেই।
Boom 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 করো, বুম বুম।
কর।
করো মুখ করো।
ডাটা ভালো? হুম।
দাও আগে, তারপর তো বলবে ভালো না খারাপ। দাও একটু ডাটা দাও। ও এবার বলছে ভালো, আগেই বলে দিচ্ছে। খাও খাও, ডাটা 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 খাও।
ডাটা ডাটা
বা ডাটা খেতে কি ভালো বাসে, ভালো খেয়েই সাথে সাথে রিভিউ ভালো।
ভালো ভালো লাগে।
পাপার সাথে খেতে বসলে ডাটা খাবে, ভাত খাবে। তোমার ভাব কোনটা? ভাব ভাব কই? ওইটা বাবারে, ওইটা ভাব। আচ্ছা ভাব, হ্যাঁ ভাব আর তার সাথে ডাটা, খুব ফেভারিট ডাটা। খাও ডাটা, দাঁত দিয়ে চেপে ধরে আর ছাড়তে চায় না মুখ থেকে। পরে নে জামাটা, পরে নে।
গোনো কটা বোতাম গোনো তো, তোমার কটা বোতাম?
কটা বোতাম?
একটা। কটা বোতাম কটা?
দুষ্টুমি হচ্ছে এখন।
আমি গুনি, আমি গুনি, তোমাকে গুনতে হবে না, আমি গুনি। 1 2 3 4 5।
গোনো গোনো, আঙুল গোনো, আঙুল গোনো। দুষ্টু দুষ্টু হচ্ছে। পড়বি, মুখে আবার আওয়াজ করে দুষ্টু একটা। আরাম করো, আরাম করো, আরাম করো বাবা, আরাম করো বলতে হবে আবার।
আরাম করে তো, আরাম করে,
ওরে বাবা রে, ওরে বাবা, তাই তো এরম করে আরাম করতে হয়। তোমার তো আরামই আরাম সারাদিন। ওই যে পাপা মশারি টাঙাচ্ছে আর উনি মশারি ধরে টানাটানি শুরু করে দিয়েছে। থাক পাপা টাঙিয়ে নিক। টুকি টুকি
ছাড়ো ছাড়ো ছাড়ো।
টুকি, ছেড়ে দাও মশারিটা, ছেড়ে দাও। তুমি এখানে এসো, আমার কাছে এসো। শোনো বাবাই, এই যে টাটা করতে হবে তো। হ্যাঁ টাটা। ভিতরে যাবো তো আমি। জামা ধরে টানাটানি শুরু করে দিয়েছে দেখো। টাটা টাটা, মশারির ভিতর থেকে টাটা দিচ্ছে। তো চলো এখানে ব্লগটা শেষ করছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আজকের মতন টাটা।